বন্ধুরা, এখানে বলছে এক দেশ এক নির্বাচন শীঘ্রই, দেশে কত মানুষ চান, কোবিন্দ কমিটির কাছে 21,000 পরামর্শ। তো বন্ধুরা, যদি দেশে এক দেশ এক নির্বাচন অর্থাৎ এক দেশে এক ভোট চালু হয়, মানুষের ক্ষেত্রে কতটা সুবিধা হবে এবং এই এক দেশ এক ভোট হলে কি কি লাভ হবে এবং কি কি ক্ষতি হবে, সমস্ত কিছুই আপনারা জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো এই নিয়ে কি বলা হয়েছে দেখে নেব। তো এখানে বলছে এক দেশ এক নির্বাচন বা one nation one election নিয়ে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ সভাপতিত্ব গঠিত কমিটি পেল কয়েক হাজার পরামর্শ। জানা গিয়েছে, জনগণের কাছ থেকে প্রায় 21,000 পরামর্শ এসেছে। এর মধ্যে 81% মানুষ একযোগ নির্বাচনের বিষয়ে মত দিয়েছেন। রবিবার কমিটির দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, 46টি রাজনৈতিক দলের কাছ থেকে পরামর্শ চাওয়া হয়েছিল। এতে বলা হয়েছে, এখনও পর্যন্ত 17টি রাজনৈতিক দলের কাছ থেকে পরামর্শ পাওয়া গেছে। কংগ্রেস এবং টিএমসি সহ সমস্ত বিরোধী দল একযোগ নির্বাচন করার বিরোধিতা করছে। তারপরে বলছে, 5ই জানুয়ারি এই কমিটি এক দেশ একযোগ নির্বাচন অনুষ্ঠানের জন্য বিদ্যমান আইন প্রশাসনিক কাঠামো যথাযথ পরিবর্তন করার জন্য নাগরিকদের পরামর্শ আমন্ত্রণ চেয়ে একটি গণবিজ্ঞপ্তি জারি করেছিল। পিটিআইয়ের মতে, গত বছরের সেপ্টেম্বরে গঠিত কোবিন্দের নেতৃত্বাধীন কমিটির রবিবার তৃতীয় বৈঠক করেন। কমিটি রবিবার বলেছেন, মোট 20,972টি প্রতিক্রিয়া পাওয়া গেছে, যার মধ্যে 81% 1+1 নির্বাচন ধারণাকে সমর্থন করেছে। তো বন্ধুরা, এখানে কিন্তু 81% মানুষ এটা কিন্তু সমর্থন করেছে। তারপরে বলছে, প্যানেলে রবিবার বৈঠকে রাজ্যসভার প্রাক্তন বিরোধী নেতা গুলাম নবী আজাদ, আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল, 15তম অর্থ কমিশন প্রাক্তন চেয়ারম্যান এন.কে. সিনহা, লোকসভার প্রাক্তন সাধারণ সম্পাদক সুভাষ সি কাশ্যপ এবং প্রাক্তন ভিজিলেন্স কমিটির সঞ্জয় কোঠারি উপস্থিত ছিলেন। কমিটি নির্বাচনের কমিশনের পরামর্শ নোট করেছে। কমিটির পক্ষ থেকে জারি করা বিবৃতিতে বলা হয়েছে, আগামী 27শে জানুয়ারি আবার বৈঠক হবে। একযোগ এক নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে আইনি কমিশনের মতামত শুনছেন কমিটি। এ বিষয়ে আবারও আইন প্যানেলে ডাকা হতে পারে। তারপরে বলছে, এক দেশ এক নির্বাচন বিষয়টি কি? বর্তমানে বিভিন্ন রাজ্যে বিধানসভা ভোট ও লোকসভা ভোট আলাদা আলাদা সময় হয়। এক দেশ এক নির্বাচনে বিধি চালু হলে লোকসভা ও বিধানসভা ভোট গ্রহণ একই সঙ্গে হবে, অর্থাৎ সাধারণ মানুষ একটি সময়ে কেন্দ্রে ও রাজ্য শাসক দলের বেছে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে বলছে বিধানসভা ভোট ও লোকসভা ভোট আলাদা আলাদা সময়ে আলাদা আলাদা রাজ্য হয়ে থাকে। এক দেশ এক নির্বাচন যদি চালু হয়, তাহলে লোকসভা ও বিধানসভার ভোট একই সঙ্গে হবে, অর্থাৎ সাধারণ মানুষ একটা সময়ে কেন্দ্র ও রাজ্য শাসক দল একই সঙ্গে বেছে নিতে পারবে।
তারপরে বলছে এর সুবিধা কি, যদি এক দেশ এক ভোটার চালু হয় তাহলে এর সুবিধা কি কি পাবেন। এখানে বলছে এক দেশ এক নির্বাচনের বিধি চালু হলে আলাদা আলাদা নির্বাচনের জন্য যে খরচ হয় তা বেঁচে যাবে। একটি রিপোর্ট অনুযায়ী 60,000 কোটি টাকা খরচ করা হয়েছিল 2019 সালের লোকসভা ভোটে। এর মধ্যেই রয়েছে ভোট আয়োজনের জন্য নির্বাচন কমিশনারের খরচ ও বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার সংক্রান্ত ব্যয়। আরও একটা সুবিধা হলো সরকারি আধিকারিকদের কর্মক্ষমতা বেড়ে যাবে। বিভিন্ন সময় ভোটের কারণে তারা ব্যস্ত থাকেন, তাতে অনেক সময় নষ্ট হয়। তার উপরে আদেশ আচরণ বিধির জন্য থমকে থাকে সরকারি উন্নয়ন প্রকল্প। এছাড়াও আইন কমিশনের মতে একেবারেই লোকসভা ও বিধানসভা নির্বাচন হলে ভোটের হারও বেড়ে যাবে, কারণ একেবারে ভোট দিতে হবে। তো বন্ধুরা, যদি এক দেশ এক ভোটার চালু হয় তাহলে আপনাদের কতটা সুবিধা হবে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন।